হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি এই শীতে সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব শীতের সবথেকে প্রিয় সবজি ফুলকপি। আমার প্রিয় সবজি, যার কারণে আমি প্রিয় বললাম। আমি ফুলকপি দিয়ে রুই মাছ দিয়ে রান্না করব। এটা আমার খুবই পছন্দের একটি রেসিপি এবং আমি কিভাবে রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আমি এটা বিভিন্ন রকমভাবে রান্না করি, তো আজকের সিস্টেমটাই মেনলি আমি আপনাদের সাথে শেয়ার করব। তো ফার্স্টে দেখতেই পাচ্ছেন সয়াবিন তেল আর পেঁয়াজ দিয়ে দিলাম। এর মধ্যে সামান্য কালো গোলমরিচ দিলাম। পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে আসলে দেন আমি এর মধ্যে বড় বড় করে কেটে রাখা ফুলকপি আর আলু দিব। তারপরে এর ভিতরে পরিমাণ মতো লবণ এবং হলুদ দিয়ে দিব। কালো জিরাটা দেওয়ার কারণে ফুলকপির ভিতরে একটা সুন্দর ফ্লেভার আসে। আমি এটা কখনো আগে দিইনি, বাট আমি এক জায়গায় দাওয়াত খেয়েছিলাম, ওইখানে দিছিল, তাই আমি আর কি দিলাম। তো এরপরে আমি জিরার গুঁড়ি, তারপরে রসুনের পেস্ট দিয়ে দিব। দিয়ে সুন্দর করে এটাকে কষিয়ে দেন শুকিয়ে আসলে এর ভিতরে একটু ঝোলের পানি দিব। এটা মূলত ঝোলের পানি না, এটাকে কষানোর পানি বলে। আপনারা কষানোর জন্য পরিমাণ মতো পানি দিবেন। আমি এখানে রুই মাছগুলো সুন্দর করে লাল লাল করে ভেজে নিচ্ছি। এই পর্যায়ে একটু বেশি করে কাঁচামরিচ দিয়ে দিব। আমার কাছে ফুলকপিটা একটু ঝাল ঝাল, একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে। ফুলকপিটা বেশ লাল লাল করে ভেজে দিই। আমি সবসময় ফুলকপির ভিতরে একটু লাল লাল করে মাছ ভেজে দিই, তো সেটাই আপনাদেরকে দেখালাম। আপনারা যে যেভাবে মাছটা ভাজতে পছন্দ করেন সেভাবে ভেজে নেবেন। তো আমি বেশ কিছুবার কয়েকবার ঢাকনা তুলে তুলে আর কি কষানোর পানিটা সুন্দর মতো কষিয়ে নিব এবং কষানোর পানিটা শুকালে এরপরে আমি এর ভিতরে ঝোলের পানি অ্যাড করে দিব। আমি ঝোলের পানি অ্যাড করে এরপরে আর কি কিছুক্ষণ পরে এর ভিতরে আমি জিরার গুঁড়ি দিয়ে দিব। নামানোর ঠিক দশ মিনিট আগে আমি এর ভিতরে জিরার গুঁড়ি অ্যাড করব এবং ধনিয়া পাতাটা অ্যাড করে দেব। দিয়ে ঢাকা দেব, আমি আর নাড়া দিব না। মাঝে মাঝে আর কি কড়াইয়ের হ্যান্ডেল ধরে একটু ঝাঁকিয়ে দিব। তো ঝোলের পানি দিয়ে আমি এর ভিতরে লবণ আর সামান্য একটু চিনি দেব। আর একটা পার্ট এই ভিডিওর ভিতরে স্কিপ হয়ে গিয়েছে, সেটা হলো আমি সামান্য এলাচির গুঁড়ার ভিতরে অ্যাড করেছি। ঠিক যেই সময় আমি জিরার গুঁড়াটা অ্যাড করব পরবর্তী টাইম, কিছুক্ষণ পরে আপনারা দেখতে পাবেন ভিডিওতে, ঠিক ওই মুহূর্তে আমি এলাচির গুঁড়া অ্যাড করেছিলাম। এলাচির গুঁড়াটা আমি ভিডিওতে নিতে ভুলে গেছি, আমার ফোনে ভিডিওতে ছিল না, মেবি আমার টাচ লেগে ডিলিট হয়ে গিয়েছে কিংবা ভিডিওটা হয়নি, এ কারণে আপনাদেরকে আমি বলে দিলাম। তো সামান্য একটু চিনি আর এলাচির গুঁড়া দেওয়ার কারণে এর ফ্লেভারটা বেশ ভালো আসে।
তো আজকের সিস্টেমটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। নেক্সট অন্য কোনো দিন অন্য কোনোভাবে রান্না করলে সেটাও ইনশাল্লাহ শেয়ার করব। আর আমার টেস্টি ক্রিয়েট বাই জ্যোতিতে আমি নতুন নতুন ভিডিও আপলোড করছি। কথার ভিতরে বা কাজের ভিতরে হয়তো বা ভুল হতে পারে, ভুল হলে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার একটি পেজ আছে, পেজের নাম রঙিন ফানুস, ওখানেও বিভিন্ন রকমের ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে আমার পেজটি ভিজিট করতে পারেন। আর আমার নতুন YouTube channel tasty create by Jyoti ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই তো দেখতে পাচ্ছেন আমি জিরার গুঁড়ি দিয়ে দিচ্ছি, এরপরে ধনিয়া পাতা দিয়ে দিব, দিয়ে আর কি কিছুক্ষণ জাল করে আমি নামাবো। তো রান্না তো প্রায় শেষ। আর রান্না সবসময় শর্টকাট আর সহজে হওয়া উচিত, যার কারণে আমি সবসময় শর্টকাট রান্না করি এবং আপনাদেরকে আমি আমার চ্যানেলে বিভিন্ন রকম রেগুলার শর্টকাট রান্না দেখাবো। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।